পায়রা পয়েন্টের ম্যাজিক চার জাদুতে মাতোয়ারা পর্যটকরা। পটুয়াখালীর লেবুখালীর পায়রা সেতুর পাশে গড়ে উঠেছে এক ব্যতিক্রমধর্মী পর্যটন কেন্দ্র পায়রা পয়েন্ট মার্কেট, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর এক কাপ ম্যাজিক চা মিলিয়ে তৈরি হয়েছে এক অনন্য পর্যটন অভিজ্ঞতা। দিন কিংবা রাত এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। আর এই জনসমাগমের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রহস্যে মোড়া মশলা ভরা ম্যাজিক চা। চায়ের দোকানের উদ্যোক্তা কাজী দুলাল বলেন, শুধু চা নয়, আমরা দিতে চাই এক কাপ ভালো লাগা। যেসব পর্যটক এখানে ক্লান্ত হয়ে বসে পড়েন, তাদের চোখে মুখে যে প্রশান্তি দেখি ম্যাজিক চা খাওয়ার পর, সেটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে, কেউ barishal থেকে, কেউ খুলনা, আবার কেউ সরাসরি ঢাকা থেকে। ম্যাজিক চা এখন আর শুধু চা না, এটি একটি ব্র্যান্ড হয়ে উঠেছে। পায়রা পয়েন্ট মার্কেট এখন শুধু চায়ের জন্য বিখ্যাত নয়, বরং এটি উঠেছে এক ছোটখাটো পর্যটন গন্তব্য। নদী আর সেতুর মিলনস্থলে বসে এক কাপ চায়ের চুমুক যেন ভ্রমণের ক্লান্তি ধুয়ে দেয় এক নিমিষেই। এই ব্যতিক্রমধর্মী চায়ের স্পটটি স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে এনভায়রনমেন্টটা। আসলে চা'র জন্য এত সুন্দর একটা পরিবেশ খুঁজি। সাধারণত টং দোকানে চা খাওয়া লাগে, যেটা খুবই বিব্রতকর। তো সেক্ষেত্রে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। আর চাটা অনেক মজা। এটা খাওয়ার আগে একটু কনফিউশনে ছিলাম যে চাল ভাজা কেমন লাগবে, কিন্তু ভালো লাগছে, কম্বিনেশনে খাইতে ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ।
কর্মসংস্থানের সুযোগ যেমন তৈরি হয়েছে, তেমনি পর্যটকদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে পুরো এলাকা। এখানে চায়ের পাশাপাশি যোগ করা হচ্ছে স্থানীয় হস্তশিল্প, কুয়াকাটার ফটো গ্যালারি, শিশুদের জন্য খেলাধুলার আয়োজন এবং লাইভ মিউজিক। উদ্যোক্তারা বলছেন, পর্যটকদের পুরো অভিজ্ঞতাটাকে আরও সমৃদ্ধ করতে চান তারা। চায়ের কাপেও যে রোমাঞ্চ থাকতে পারে, পায়রা পয়েন্টের ম্যাজিক চা তার জীবন্ত উদাহরণ। এখানে এক কাপ চা মানে ক্লান্তি মুছে যাওয়া, নতুন উদ্দীপনা জাগানো আর প্রকৃতির কোলে এক চমক প্রশান্তির অভিজ্ঞতা। তাই পায়রা সেতু ঘুরতে গেলে আর ভুল করেও যেন কেউ ম্যাজিক চার স্বাদ না নিলে মিস করবেন। Barishal.News.